কালারটা জাস্ট দেখেন, দেখি দেখি একটা চকলেটের মতো একটা কালার আসছে।
লাইভ হান্ডি ভাই, লাইভ হান্ডি। আর কোনো ছাপ্পান্ন আটান্ন রকমের মশলা নাই, পাটায় বাটা মশলা।
ও দেশি হাঁস চাষের নাকি আপনাদের নিজেদের পালা?
দেশি হাঁস, হ্যাঁ দেশি হাঁস পালা চল্লিশ টাকা।
পালা।
যদি কেউ আপনার ভিডিও দেখে আসে দশ টাকা ডিসকাউন্ট, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নলির এই প্যাকেজটা কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা। প্যাকেজটা অনলি দুইশো টাকার। গ্রেভিটা দেখেন, মানে এতটাই হচ্ছে স্টিকি হয়ে যাচ্ছে গ্রেভিটা, মনে হচ্ছে মানে কি বলো এটাকে, মানে আঠালো চিংড়ি দিতে পারে শুধুমাত্র এই তুমি ভাই খিচুড়ি করা বাদে, তাকে এই টোটাল খাবারটা কি ফ্রি দিবেন?
অবভিয়াসলি অবভিয়াসলি।
দিবেন? কি ভর্তা আগে এটা বলেন?
এটা ইলিশের ভর্তা।
ইলিশ মাছের ভর্তা। আপনার মাওয়া কেন যাবেন কষ্ট করে?
মিরপুর আসেন, মিরপুর আসেন।
মাওয়া যাওয়া লাগবে? ওকে। handi beef, ওয়াও, কালারটা জাস্ট দেখেন, দেখি দেখি একটা চকলেটের মতো একটা কালার আসছে সেই।
জি ভাই, হান্ডি লাইভ হান্ডি ভাই, লাইভ হান্ডি।
দেখি এটা প্লেটে নিয়ে দেখান তো আমাকে।
এই যে
ওয়াও, সাইজগুলো একটু সেভারাল টাইপের, বিভিন্ন ধরনের সাইজ, বড় ছোট মিলিয়ে আছে। রসুনটাও কিন্তু ভিতরে আছে।
এই যে ভাই,
ওকে, হান্ডি বিফটার প্যাকেজ কত পড়বে?
হান্ডি বিফের প্যাকেজ হচ্ছে ভাই দুশো টাকা। রাইস, হ্যাঁ, সাদা সাদা ভাত, প্লেন পোলাও, খিচুড়ি, খিচুড়ি সাথে তিন রকমের কমপ্লিমেন্টারি ভর্তা, বাদাম ভর্তা, রসুন মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
দুইশো টাকা। সাথে কি কি রাইস আছে? খিচুড়ি। এইখানে যদি হান্ডি বিফের বিপুল বা ব্যাপক যদি একটা চাহিদা থাকে এবং যদি পপুলারিটি থাকে, এটা কিন্তু বাদাম ভর্তাটা সিমিলারলি আছে। দেন কি আছে ভাই? এটা হান্ডি হাঁস নাকি?
এটা হান্ডি হাঁস। জি ভাই,
ওয়াও, হান্ডি হাঁসটাও কিন্তু আছে। ওকে
আমাদের কিন্তু চামচ দুইটাই আলাদা আলাদা, এক চামচ ইউজ করি না।
ওকে,
আর কোনো ছাপ্পান্ন আটান্ন রকমের মশলা নাই, পাটায় বাটা মশলা।
ও লেগ পিস কিন্তু অনেকে রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনার লেগ লেগ পিস প্রোভাইড করতে পারবেন কিনা?
এটা হ্যাঁ পারবো, পারবো।
পারবেন? ওকে, সাইজগুলো কিন্তু হিউজ সাইজ। কয় পিস যাবে?
এটা দেশি হাঁস ভাই, দেশি হাঁস, হ্যাঁ দেশি হাঁস
দেশি হাঁস চাষের নাকি আপনাদের নিজেদের পালা?
পালা ভাই, এটা গ্রামের থেকে আসে, বরিশাল ভাইয়া, আমার নানু পালে।
পালা। গ্রাম কোথা থেকে? বরিশাল থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ বরিশালে।
আপনার কি বরিশালের? ওয়াও, এই হাঁসের প্যাকেজটা কত পড়বে?
এই হাঁসের প্যাকেজ, হাঁসের প্যাকেজটা তিন রকমের রাইস আছে।
আচ্ছা,
এই রাইস যে কোনো সাদা ভাত, প্লেন পোলাও, খিচুড়ি যেটাই নেন আপনার
যে রাইসের সাথেই খাক না কেন এইটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। ভর্তা থাকবে আনলিমিটেড, ধনিয়া পাতা, রসুন মরিচ, বাদাম।
আচ্ছা, যদি রাইসটা শেষ হয়ে যায়, রাইসটা যদি এক্সট্রা নেয় সেটা কি হবে?
হাফ বিশ টাকা, ফুল চল্লিশ টাকা। যদি কেউ আপনার ভিডিও দেখে আসে দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ও সো কেউ যদি এই ভিডিও দেখে আসেন, let's explore Bangladesh channel থেকে কেউ যদি আসেন, আপনার জন্য কিন্তু দশ টাকা ডিসকাউন্ট আছে। নেক্সট কি আছে ভাই?
নেক্সট আছে বিফ চুই ঝাল,
বিফ চুই। ওয়াও, নলেজ সাইজটা জাস্ট দেখেন,
বিফ চুই। এটা গ্রেভিটা দেখছেন ভাইয়া,
হিউজ সাইজের গ্রেভিটা জাস্ট ইয়া লাগতেছে।
এটাও এই যে নলি দাদা,
বা আমি নলিটাকে দেখতে চাই। ওয়াও,
এই যে এই যে
নলি, সাথে কি এক্সট্রা দুই থেকে তিন পিস গোশ পাবে কিনা?
অবভিয়াসলি ভাই, এটা একটা কম্বো প্যাকেজ হয়।
আচ্ছা
আপনি তিনটা রাইসের ভিতরে যে কোনো একটা রাইস চুজ করতে পারবেন, সাদা ভাত, প্লেন পোলাও, খিচুড়ি, যে কোনো একটা নিতে পারবেন, আনলিমিটেড ভর্তা।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই প্যাকেজটা দেখছেন, তিনশো পঞ্চাশ টাকা।
এই নলির এই প্যাকেজটা কত পড়বে? তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
নলির এই প্যাকেজটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কি ক্যালসিয়াম হবে?
এই যে ক্যালোরি দেখা যাচ্ছে,
দেখি ক্যালোরি বা ক্যালসিয়ামটা কিন্তু দেখা যাচ্ছে। আরে কিন্তু আজকে কিন্তু এই কিছুক্ষণ আগে মনে হয় খিচুড়ি নিয়ে এসছেন নাকি?
খাবার মাত্র রিফিল করছি ভাই, খাবার গরম।
দেখি একটু দেখি, খাবার কি গরম?
এই দেখা তো
খাবার গরম। ওয়াও ভাই, এটা কি চাল দিয়ে করা হচ্ছে?
ভাই নাজির ক্যাটারিং চাল ভাই, এর সাথে চার ধরনের ডাল আছে ভাই।
তাই কি কি ডাল?
ভাই মুগ ডাল, খেসারির ডাল আর দুটো সিক্রেট ডাল আছে, এটা বলা যাবে না ভাই। বললেই কপি ভাই, বললেই কপি ভাই।
দুটা সিক্রেট ডাল আছে। খিচুড়ি রান্না করেছে চার ধরনের ডাল দিয়ে, তার মধ্যে দুইটা কিন্তু আবার সিক্রেট ডাল কিন্তু আছে। আর আপুর দোকানে, আমি আপুর দোকানের নামটা একটু দেখাই দেখ ফাঁকে, তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর খুবই পপুলার, হাসান মামার এবং আপু কিন্তু এখানে মানে মোস্ট পপুলার।
একটা হান্ডি বিফ খিচুড়ি। এই যে ভাই, এই যে, এই যে,
তো যাই হোক,
এই যে খাবার রিফিল হচ্ছে, দেখছেন বলটা মাত্র খালি ছিল, বলটা কিন্তু এখন পুরোটা ভরে গেছে।
এইটা কিন্তু মাত্রই খালি ছিল, এখনই কিন্তু ফিল হয়ে গিয়েছে, ঠিক আছে।
তুই বিফটা দেখাবো, চাপেন আপনি ওদিক কথা কন, আমি মাইরা দিতেছি।
দেন হচ্ছে এইটা কি কালাভুনা?
চুইঝালের এটা beef কালো ভুনা ভাই, শাহি কালো ভুনা।
কালাভুনা। এটা কি বিফ চুই? বিফ চুইটা প্যাকেজটা একটু দেখান তো আমাকে।
এটা বিফ চুই, এই যে বিফ চুই ভাই,
বিফ চুই সাইজ গুলো তো হচ্ছে ফেয়ারলি, মানে মোটামুটি সাইজ আছে, সাইজ খারাপ না। কয় পিস পাবে ভাই?
তিনটা সলিড পিস যাবে, এক পিস হাড্ডি চর্বি যাবে।
আচ্ছা, ওটা লাগবে না, রাইস লাগবে না। তাহলে এই প্যাকেজটা কত পড়বে? রাইস তো আমরা দেখিয়ে দিয়েছি। তাহলে এই প্যাকেজটা কত পড়বে?
দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা পড়বে।
জি,
তাহলে হচ্ছে যে কোনো রাইস রাইসের সাথে আপনি কিন্তু ভর্তাটা কিন্তু আনলিমিটেড ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ভর্তা তিন রকমের ভর্তা থাকবে আনলিমিটেড,
আনলিমিটেড ভর্তা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি দেড়শো টাকায়। বা কালাভুনার প্যাকেজটা কত
দেড়শো টাকা। কালো ভুনা, এটা হচ্ছে শাহি কালো ভুনা ভাই।
দেখি দেখেন তো। শাহি কালাভুনা, এটা কি কালো জিরা দিয়ে করা হচ্ছে না মশলা দিয়ে করা হচ্ছে?
জি, শাহি কালো ভুনা। না না, এটা যদি কালো জিরা প্রুফ করতে পারবেন, আপনি যা বলবেন তাই দিব, দরকার হলে দুই লাখ টাকা পুরস্কার দেবো।
আচ্ছা উঠান আমাকে কোয়ান্টিটিটা দেখেন,
এই যে, এই যে ভাই,
কয় পিস যাবে? চার পিস।
তিনটা সলিড যাবে, এক পিস তেল যাবে বা হাড় যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দুইশো টাকা প্যাকেজ, মাত্র দুইশো টাকা।
এই প্যাকেজটা দুশো টাকা।
জি,
এই প্যাকেজটা অনলি দুশো টাকার। গ্রেভিটা দেখেন, মানে এতটাই হচ্ছে স্টিকি হয়ে যাচ্ছে গ্রেভিটা, মনে হচ্ছে মানে কি বলো এটাকে, মানে আঠালো টাইপের। দেন হচ্ছে এটা কি রোস্ট?
চিকেন শাহি রোস্ট।
চিকেন শাহি রোস্ট। অনেকে কিন্তু লেগ পিস পছন্দ করে, অনেকে কিন্তু আবার সিনা পছন্দ করে।
হ্যাঁ, লেগ পিস দেওয়া যাবে, দেওয়া যাবে,
যে যেটা পছন্দ করে এবং যদি রিকোয়ারমেন্টটা করে, এটা আপনার প্রোভাইড করতে পারবেন কিনা?
পারবো পারবো।
পারবেন? ওকে, তো আমার লেগ পিস লাগবে এবং হচ্ছে সিনারটাও লাগবে, এটা দেখান আমাকে।
হ্যাঁ, একটা কথা বলি। হ্যাঁ, এই street food এ অনেক কাস্টমার, আপনার কাস্টমার বলতে গেলে কি দোকানদাররা ফার্মের মুরগি দিয়ে রোস্ট করে, চিকেন রোস্ট।
হ্যাঁ বলেন। ওকে, আচ্ছা আচ্ছা,
রোস্টটা কিন্তু ফার্মের মুরগি দিয়ে হয় না, তা পাকিস্তানি সোনালী কক।
ফার্মের মুরগি না এটা তাহলে পাকিস্তানি মুরগি। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই রোস্টের প্যাকেজ কত পড়বে এটা?
এটা পড়বে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা শাহি রোস্ট।
একশো পঞ্চাশ টাকা করে পড়বে। ও শাহি রোস্ট, জাস্ট জাস্ট কালারটা দেখেন।
ভাত, পোলাও, খিচুড়ি যেটা নেবে।
ওকে, নেক্সট যদি আমি যাই, এখানে আমার একটা জিনিস খুবই বেশি করে ভালো লেগেছে, টোটা মিরপুর চ্যালেঞ্জ। কেউ যদি চিংড়ি দিতে পারে শুধুমাত্র এই তুমি ভাই খিচুড়ি করা বাদে, তাকে এই টোটাল খাবারটা কি ফ্রি দিবেন?
অবভিয়াসলি অবভিয়াসলি আপনাকে তো ফার্স্টেই বললাম, আপনার ভিডিও দেখে আসলে দশ টাকা ডিসকাউন্ট দিব রাইসের ক্ষেত্রে।
দিবেন? ওকে, আর কি বলবো। সো চিংড়িটাও কিন্তু আপনারা তুহিন ভাই খিচুড়ি এটা পেয়ে যাচ্ছেন। এই যে ভাগ করা আছে, এটা কত করে পড়বে প্যাকেজ?
এটা হচ্ছে রাইস সহ দুইশো টাকা প্লেটার, ভর্তা সহ চিংড়ি এক বাটা দুইশো টাকা প্যাকেজ।
রাইস সহ দুশো টাকা, প্যাকেজটা দুশো টাকা করে পড়বে।
জি, মাত্র দুইশো টাকা।
ওকে, চিংড়ির কোয়ান্টিটিটা কিন্তু বেশ খারাপ না, অনেকগুলো চিংড়ি কিন্তু হবে এবং সাইজটাও বেশ বড়। হয়তোবা ক্যামেরায় কতটা বড় মনে হচ্ছে I don't know, but সাইজটা কিন্তু বেশ বড় সাইজ। দেন ভাই এখানে একটা ভর্তা, এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল কোনো দোকানে দেখা যায় না।
হ্যাঁ,
তো এই ভর্তাটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, এইটা মানে গোল করে রাখা হয়েছে, এটা কত করে?
পুরো street food চ্যালেঞ্জ।
আচ্ছা, এটা কি ভর্তা আগে এটা বলেন?
এটা ইলিশের ভর্তা।
ইলিশ মাছের ভর্তা। আপনারা মাওয়া কেন যাবেন কষ্ট করে?
মিরপুর আসেন, মিরপুর আসেন, দেরি করেন না, চালু আসেন।
মাওয়া যাওয়া লাগবে? ওকে, সো আপনারা কিন্তু তুহিন ভাইয়ের ঘরে এখানে কিন্তু আপনারা ভর্তাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট নেক্সট কি আছে ভাইয়া? নেক্সট যদি আমরা এখানে যাই, এইটা কি?
এইটা হচ্ছে mutton.
এটা mutton.
mutton না, mutton এর রেজালা।
মাটনের কালা ভুনা নাকি? মাটনের সাইজ তো হিউজ সাইজ। সো এইটা নব্বই গ্রাম থেকে একশো গ্রাম হবে I think.
হ্যাঁ, একশো দশ গ্রাম হবে,
ওকে, একটা প্লেটে উঠান তো দেখি। ওকে, মাটনের সাইজটা I think নব্বই থেকে একশো গ্রাম হবে, ঠিক আছে নাকি ভাইয়া?
হ্যাঁ একশো গ্রাম হবে, মাঝে মধ্যে একশো প্লাস হয়।
এরকম হবে নাকি? আচ্ছা, তো এইটা কত পড়বে ভাইয়া প্যাকেজ?
এক পিস থাকবে mutton, রাইস থাকবে, তিন রকমের ভর্তা থাকবে।
এই প্যাকেজটা কত পড়তেছে ভাইয়া?
দুইশো টাকা ভাইয়া, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। রাখেন এখানে। এই প্যাকেজটা অনলি দুশো টাকা।
এনি ওয়ান রাইস।
আর ভর্তা কিন্তু আনলিমিটেড, বাদাম ভর্তা। এখানে কিন্তু বাদাম ভর্তার মানে ব্যাপক জনপ্রিয়তা আছে। এছাড়া এটা কি ভর্তা হবে?
এটা হচ্ছে রসুন মরিচ, এটা হচ্ছে ধনিয়া পাতা,
রসুন মরিচ, এটা ধনিয়া পাতা। ওকে, দেন এই পাশে কিন্তু আমরা রেজালা দেখতে পাচ্ছি, ঠিক আছে, beef রেজালা।
এটা হচ্ছে beef রেজালা।
ভাই বিফ চুইটা আজকে নেই না?
হ্যাঁ, এই যে চিবি
বিফ চুই, আচ্ছা, তো এটা কিন্তু চুই বিফি ছিল। যাই হোক, এটার সাথে রেজালাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবে, ঠিক আছে।
আবার দেখাইতেছি ভাইয়া।
উঠান উঠান উঠান, কোয়ান্টিটি উঠান।
এই দোকানে আপনার মধ্যবিত্ত থেকে একটা বড় লোকের যেরকম রেসপন্স, ঠিক আছে, একটা গরিব লোকেরও সেরকম রেসপন্স পাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সে রিক্সা চালক হোক আর সে দশতলা বিল্ডিং এর মালিক হোক।
আচ্ছা, এক পিস আলু থাকবে, তিন পিস মাংস থাকবে।
এই যে
এটা চালার এই এটা প্যাকেজ কত?
এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দেখি ওইটার উপরে নেন। এই প্যাকেজটা কিন্তু একশো তিরিশ টাকা। I think বিফের মধ্যে কোনো আইটেম মিরপুরে তুহিন ভাই দোকান ছাড়া I think একশো তিরিশ টাকায় কেউ দিতে পারবে না।
ভর্তা থাকবে তো ভাই আনলিমিটেড, সবকিছুর ব্যবস্থা আছে ভাই।
আর আনলিমিটেড ভর্তা কিন্তু আছেই। দেন ভাই এইখানে কিন্তু একটা জিনিস আমরা দেখিয়েছি, সেখানে একটা জিনিস মিস সেটা হচ্ছে এখানে তো বিফ চুই, চুই কিন্তু বিশেষ করে দক্ষিণ অঞ্চলের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এই অঞ্চলে কিন্তু বিপুল বা ব্যাপক কিন্তু একটা চাহিদা আছে বা রিকোয়ারমেন্ট আছে বা পপুলারিটি আছে।
চুই রসুন। জি ভাই জি, হ্যাঁ
কেউ যদি এক পিসের উপরে যদি মনে করেন চাই, এটা আপনার প্রোভাইড করতে পারবেন কিনা?
অবভিয়াসলি একটা না, আপনি চারটা পাঁচটা বললেও চারটা পাঁচটাও দিব, সমস্যা নাই।
দিতে পারবেন?
আপনি আমার হাই ইয়াটা দেখেন না, বড় দেখেন না, এই যে
ওয়াও। দেন আমরা সর্বশেষ এটা যদি যাই, এটা কি হাঁসের কালা ভুনা?
হ্যাঁ হাঁসের কালিয়া
হাঁসের কালিয়া বা হাঁসের কালা ভুনা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে।
শেষের দিকে ভাইয়া।
কাস্টমার কিন্তু পিছনে কিন্তু অনেক কাস্টমার পিছনে অলরেডি কিন্তু খাচ্ছে। এই যেটা যদি আমি একটু দেখাই দিই।
এই যে এই ভাত ডাল, ওই জায়গায় ভাতের দেখছি তো দাদা নাকি half rice, half rice.
Okay, এই প্যাকেজটা কত পড়বে?
এটা হচ্ছে ভাইয়া দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা হাঁসের কালিয়া।
কত? দুইশো বিশ টাকা। এটা তো দেশি হাঁস নাকি?
জি দেশি হাঁস, দুইটাই দেশি হাঁস।
দেশি হাঁস।
হ্যাঁ
ওকে, এই প্যাকেজটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে দুইশো বিশ টাকা। রাইস সহ দেখি প্রাপ্ত ভাইয়া
দুইশো বিশ টাকা। দেখি একটু এখানে নেন তো। এই প্যাকেজটা পড়তেছে কত? রাখেন এখানে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা ভাইয়া,
সো এক পিস নলি থাকবে, এক পিস মাংস, এক পিস হাড়,
দুই পিস সলিড এক পিস হাড়।
এক পিস হাড়। তাহলে ভাই কাস্টমার খেতে চাইলে কোথায় আসবে?
মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের চার নাম্বার গেট, পাঁচ নাম্বার গেটের মধ্যখানে, সোজা সোজাভাবে বলতে গেলে অ্যাপেক্স এর অপোজিটে তুইন ভাইয়ের খিচুড়ি ঘর। কাউকে আস্ক করলে হবে, তুইন ভাই খিচুড়ি ঘর যদি না চিনে আপার দোকান বললেই চিনবে।
ওকে ভাই, thank you.
Thank you for watching. Subscribe my channel. Please like and share.